নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ কোনো ব্লগ নয়, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো সজনে ডাঁটা দিয়ে আর বেসন বড়া দিয়ে একটা রেসিপি। গরমকাল মানেই তো সজনে ডাঁটা, আর সজনে ডাঁটা তো এই সময় খাওয়া খুবই জরুরি। আর সজনে ডাঁটারই তাই রেসিপি বানাবো। সজনে ডাঁটা তো আমরা অনেক রকমভাবেই খাই, আমরা তো সবাই সব রকমভাবে বানাই। আমি আজ এই রেসিপিটা কীভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি সজনে ডাঁটা কেটে নিয়েছি আর বেসন নিয়েছি কিছুটা পরিমাণের। আর এখানে আমি প্রথমে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য বেসন তো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কিছুটা হলুদ দিচ্ছি আর অল্প একটু চিনি দেব। আর এখানে দেখুন অল্প কিছুটা খাবার সোডা নিয়েছি, সোডাটাও আমি বেসনের সঙ্গে দিয়ে দেব। দিয়ে আমি সব কিছু ভালো করে আগে মিক্স করে নেব। বেসনটা শুকনো অবস্থাতেই আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ বেসনের মধ্যে যে ডালা ডালা হয়ে আছে এগুলো যদি শুকনো অবস্থায় ভেঙে দিই আর যখন ভিজাবো জল দিয়ে তখন কিন্তু এগুলো ডালা হয়ে থাকবে না। বেসনটা ভালো করে মিক্স করে নিয়েছি। করে নিয়ে বেসনের মধ্যে আমি অল্প অল্প করে জল দেব। আর একবারে তো বেশি জল দেবো না, কারণ এটার ঘনত্বটা অনেকটাই শক্ত শক্ত হবে। আর এখানে দেখুন আমি জল দিয়েছি, মিক্স করেছি, আর এরকমভাবে মিক্স করে আমি কিছুক্ষণ এটাকে রেখে দেব। মিনিট 10 এটাকে আমি রেখে দিয়েছিলাম। মিনিট 10 পর বেসনটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আর বেসনটা কিন্তু আমি খুব পাতলা করব না, বেসনটা একটু ঘন ঘনই করব, কারণ আমরা তো সবাই জানি বেসন বড়া করলে খুব একটা পাতলা করলে হয় না। ব্যাটারটা দেখুন আমি এরকম ঘনত্বটা রেখেছি। আর বেসনটা আমি বেশ ভালো করে ফেটিয়ে নেব, কারণ বেসনটা যতটা আমি ফেটাবো বড়াগুলোও কিন্তু সেরকমভাবে নরমও হবে আর ফুলবে অনেকটা। বেসনটা দেখুন আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার বেসনটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি, দিয়ে বেসনের বড়াগুলো বড়ার আকারে ছেড়ে দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা যে আমি বানাবো বেসনের বড়া দিয়ে বানাচ্ছি। এই রেসিপিটা কিন্তু ডালের বড়া দিয়েও বানানো যায়। আর সবসময় তো আমাদের ডাল ভিজাতে মনেও থাকে না, বা ডাল ভিজিয়ে সেটাকে বেটে করতে গেলে টাইমও লাগে। সেই হিসাবে বাড়িতে যদি বেসন থাকে, বেসন দিয়ে এই রেসিপিটা বানালেও খুব সুন্দর হয়। চটজলদি করতে গেলে বেসন বড়া দিয়েই খুব ভালো হয়। আর কারণ ডাল বাটা তার একটা ঝামেলা আছে, সেটা টাইম লাগে। সেই হিসাবে বেসন বড়া দিয়ে করলেই তাড়াতাড়ি হয়েও যায়, আর এটাতেও খেতে খুবই ভালো লাগে। এখানে দেখুন আমি কিছুটা বেসনের বড়া দিয়ে দিয়েছি এখানে, আর কিছুটা এখনও রয়ে গেছে, সেগুলোও আমি ভেজে নেব। আর এখানে আমার বেসনগুলো একটু বড় বড়ই দেওয়া হয়ে গেছে, দিয়েছিলাম ছোট ছোট, কিন্তু ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে। আর বাকি যেটা রয়ে গেছে ওটা আমি একটু ছোট ছোট করেই ভাজবো।
কারণ একটু ছোটো ছোটো করে দিলে ভাজাটাও ভালো হবে আর দেখতেও সুন্দর লাগবে। আর এটা দেখুন ফুলেও গেছে অনেকটা বড় বড়। আর তেলটাও কম দিয়েছি আমি, খুব বেশি দিইনি, কারণ এই তেলের মধ্যেই আমি সবজিটা বানাবো। আর বেসনগুলোর বড়াগুলো তো বড় বড় ভাজা হয়ে গেছে, এগুলো আবার যখন সবজিতে দেবো আরও একটু ফুলে যাবে, সেই হিসাবে ছোটো ছোটো করলেই ভালো হবে। আমার তো অনেকটা ফুলে গেছে, প্রথমে বুঝতে পারিনি। আর ওখানে বড়াগুলো ভাজা হচ্ছে। আর এখানে আমি মশলার জন্য কালো সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো, সব কিছু এটাকে আমি আলাদা করে পেস্ট করে নেব। এই মশলাটা দিয়েই আমি সবজিটা বানাবো। আর এখানে দেখুন আগে যে বড়াগুলো দিয়েছিলাম ওগুলো তো বড় বড় হয়ে গেছিলো, ওগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর বাকি যে বেসনটা ছিল ওই বেসনটাকেও আমি এই যে ছোটো ছোটো শেপ দিয়ে বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলো ভেজে আমি তুলে নেব। আর এতগুলো বড়া কিন্তু আমি ইউজ করব না, কিছুটা বড়া ইউজ করব, কারণ অনেকটা বেশি হয়ে যাবে, ভাজাটা অনেকটা বেশি হয়ে গেছে বড়াগুলো। আর এখানে দেখুন কড়াইতে তেল আছে, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলোকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব একটু। সজনে ডাঁটাগুলোকে হালকা তেলের মধ্যে ভেজে নিলে সজনে ডাঁটাগুলো খেতেও ভালো লাগে। আর একটা সজনে ডাঁটার যে হালসে গন্ধ ছাড়ে সেটাও কিন্তু ছাড়ে না। আর এখানে আমি সজনে ডাঁটাগুলোকে ভাজতে বসিয়েছি। ভাজতে দিয়ে আমি যে মশলাটা করব ওটা তো আমি শিলে বাটবো। সজনে ডাঁটাগুলো ভাজা হতে হতে আমি মশলাটাকে বেটে নিচ্ছি। এখানে দেখুন পোস্ত আর সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটোটাও ওর সঙ্গে বেটে নেব, আর আদাটাও ওর সঙ্গে বেটে নিয়েছি আমি। আর এখানে দেখুন মশলাটা আমার শিলে বাটা হয়ে গেছে, আমি শিল থেকে বেটে তুলে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটাগুলোও দেখুন ততক্ষণকে আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সজনে ডাঁটাগুলোকে কড়াই থেকে তুলে নেব। এখানে সজনে ডাঁটাগুলোও ভেজে তুলে রেখেছি, বড়াগুলোও ভাজা হয়ে গেছে, মশলাটাও পেস্ট হয়ে গেছে। এখানে কড়াইতে আমি আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি কালো জিরের ফোড়ন দিলাম। কালো জিরের ফোড়নটা দিয়ে ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে আমি যে মশলাটা করেছিলাম ওটা দিয়ে নেব। মশলাটা তো আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব প্রথমে। মশলা থেকে দেখুন তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর অল্প কিছুটা চিনি। সব কিছু দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব। আর মশলাটা আবারও কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমি এখনও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে মশলাতে থেকে। আর এখানে দেখুন মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে হালকা তেলও ছেড়েছে। এবার আমি যে সজনে ডাঁটাগুলো ভেজে রেখেছিলাম ওগুলোও মশলার মধ্যে তুলে নেব। তুলে দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব আবারও সজনে ডাঁটার সঙ্গে।
মশলাটা দেখুন কিছুক্ষণ আমি ভালো করে সজনে ডাঁটার সঙ্গে কষিয়ে নিলাম। এবার কিছুক্ষণ কষানোর পর আমি আবার ঢাকন দিয়ে দেব। ঢাকন দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষাবো। ঢাকন দিয়ে সজনে ডাঁটাটা তো আমি কিছুক্ষণ কষালাম, আর এখানে তেলও ছেড়েছি। আর সজনে ডাঁটাটা ঢাকন দিয়ে কষালে সজনে ডাঁটাটাও কিছুটা সিদ্ধ হয়ে গেল আর মশলাটাও আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আমি একটু পরিমাণে বেশিই দিলাম, কারণ আমি তো বড়াগুলো দেবো, আর বড়া দিলে তো জলটা টেনেই নেবে। আর এদিকে আমার সজনে ডাঁটাটা তো অনেকটা সিদ্ধ হয়েই যাচ্ছে, কারণ আমি ভেজেও নিয়েছিলাম, আবার মশলার সঙ্গে অনেকটা কষিয়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এই সজনে ডাঁটা রেসিপিটিতে আলু দিলেও ভালো লাগে, আর যারা সজনে ডাঁটা খুব প্রিয় তাদের তো এরকম শুধুই ভালো। আমাদের বাড়িতে তো সজনে ডাঁটাটা সবাই ভালোবাসি। আর সজনে ডাঁটা না বেশি সিদ্ধ হয়ে গেলেও ভালো লাগে না।
এখানে সজনে ডাঁটাগুলোকে আমি 2 মিনিট মতো ঢাকন দিয়ে সিদ্ধ করে নিলাম। আর দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বড়াগুলো আমি দিয়ে দেবো। আর বড়াগুলো তো আমি সবটা দেবো না, কিছুটা পরিমাণেই দেবো। বড়াগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর বড়াগুলো আমি প্রথমে দিইনি, কারণ বড়াগুলোও যদি বেশি সিদ্ধ হয়ে যায় না খুব একটা ভালো লাগে না। আর এখানে দেখুন আমি দিয়ে আবারও ঢাকন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও 2-3 মিনিট সিদ্ধ করে নেব। এখানে দেখুন সব কিছু আমার বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো তো বললাম বেশি সিদ্ধ করব না। আর এখানে বড়াগুলোও দেখুন সিদ্ধ হয়ে অনেকটাই বেশ বড় বড় হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিলে ফ্লেভারটা পুরো অন্যরকমই হয়ে যায়। সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে সবজিটার সঙ্গে আমি ভালো করে মিক্স করে নেব।
সজনে ডাঁটার মধ্যে দেখুন অনেকটা ঝোল আছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। যেহেতু বড়া আছে ঝোলটা কিন্তু এতটা থাকবে না, টেনে নেবে। আর এখানে দেখুন সজনে ডাঁটার রেসিপিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আপনাদের কেমন আজকে রেসিপিটা লাগলো? যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।